হিসাবই হিসাব থাকে না এত জিনিসে।
বেশি জিনিস থাকলে যা হয় সেটাই হয়েছে। এই দেখো মেয়ের জুতোর আলমারি।
এটা হচ্ছে জুতোর আলমারি, ওখানেও আছে, ওই আলমারিটাতেও আছে। এসে বলছে মা এটা আমার জুতো আছে, উঠি তারাও দাঁড়া দাঁড়া দেখ দেখাচ্ছি তারা,
দেখবো আমি। আরে তুমি পরে দেখবে, আমি আগে দেখবো। দে, দেরি হচ্ছে আমার।
জুতোই হয় না। এই যে এই যে এই আছে ওপরে জুতো, এই আছে দেখ সাদা, আর এটা এগুলো সব মেয়ের জুতো।
সাদা কালো কালো সাদা বন্ধ করো।
আচ্ছা এই গেল। আর এখানে আছে দেখ নস্যি কালার, এটা তো সিলেদার্সের সাদা, অফ হোয়াইট, সাদা তো না, কি ধুলো পড়ে রয়েছে, আমি পারি না নিচু হয়ে।
ওই সাদাটা বার করে তো দেখি, সাদাটা। হ্যাঁ, ওটা বার করে তো দেখি।
মা গো এই দেখো। আর ওর ওই বাড়িতে সে আমি দিচ্ছি পুছে, ওই বাড়িতে যে
ওটা পুছে লাগবে।
ওইখানেও জুতো আছে, ডাইনিং টেবিলের নিচে যেটা ওখানে ওর জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ এই তো বের করছি তো সব। আর ওই বাড়িতে জুতো
কাপড় সব করেছি। আর বাবা কারো এলো, ফুটো এলো। এবার আমি এখন চালু ছুটি, হ্যাঁ।
বাকি আছে, সে রান্নাটা সেরে নি। হুম, মাছের মাথাটা বাকি আছে, সেরে নি রান্নাটা।
আনলাম তোমার শাক, তোমার মুসুর ডাল, কাজু, ছোলা।
ও আচ্ছা, রান্না করছি, রান্না করার ফাঁকে ফাঁকে কাজগুলো সারছি সব। কতগুলো শর্ট দিতে হবে, সেই শর্টগুলো, একটা ভিডিও যেরকম প্রতিদিনের যা। ওই জন্যই না মানে নিয়মের বাইরে গেলেই সব গন্ডগোল হয়ে যায়। শুধু নিয়মের বাইরে বলে না, কর্তামশাই যেদিনকে বাড়িতে থাকে সেদিনকেও গন্ডগোল হয়। তাই সেদিনকে বলছে কি, তুমি ইউটিউব করার পর অনেক পাল্টে গেছো, বুঝেছো?
যেটা সত্যি সেটা বললি
যেটা সত্যি সেটা মানে কিরম সুবিধাবাদী, আমার এটাই রাগ ওঠে, এগুলো তোকে সুবিধাবাদী ছাড়া কি বলবো। উনি যখন থাকবে না তখন আমি করব কাজ, আবার উনি যখন আসবে, এটা কি কখনো হয়?
স্বাভাবিক। আমি যখন থাকবো তখন
ইউটিউবের যেটা নিয়ম সেটা তোমার করতেই হবে, সেটা বললে হয়? ওনাকে সঙ্গ দাও, ওনার সঙ্গে কথা বলো, গল্প, তাও আমি হাতে কাজ করতে করতে গল্প, তাহলে এটা কি হয়ে যায়? অনেক সময় আমি যার জন্য পুরোটা শুনতেও পাই না, কমেন্ট করে আসি আমি, কিন্তু আমার যা ওয়াচ দেওয়া সেটা আমি দিয়েই আসি।
ঠিক আছে, তুমি ব্যস্ত মানুষ, আমি এটা আসতে পারি না।
কিন্তু এই বলে কি আর হয়? বলে ইউটিউব ইয়ে করাতে তুমি চেঞ্জ হয়ে গেছো। আমি ওরকম বললে তো হবে না যে তুমি যখন থাকবে না তখন আমি কাজ করব, আমার সময় কাটাবো, আবার তুমি যখন আসবে তখন আমি আমার, ওরম বললে হয় না। তোমাদের কাছে তাও ছুটি আছে ইচ্ছে হলে, কিন্তু এই কাজে কোনো ছুটি নেই, না শনিবার না রবিবার, কিছুই নেই।